এখন যে রুমে এসেছি এই রুমের লাইট কন্ডিশনটা অনেক সুন্দর। জানালা দিয়ে একটা সুন্দর আলো বিছানাতে পড়েছে। জানলা থেকে সূর্যের একটা সুন্দর বিকালের আলো এসে পড়েছে বেডে, এবং এই লাইট কন্ডিশনটা অনেক সুন্দর। আর তো এরকম অ্যাঙ্গেলে অনেক ছবি তুললাম এবং ভিডিও তো আগে করা আছে, পরে এই ছবিটা, এই ফ্রেমটা তুলি না, এটা এখন তুলবো। এখান থেকে ওই জেকুজির উপরে বেবিটা ফেলেন, আর একটু ভিতরে, হ্যাঁ বাস, হ্যাঁ ধরেন ক্যামেরা ধরেন, চলে আসুন ভিতরে। এই আলোটা হচ্ছে সফট করে দেন, এই আলোটা দেন, ফোন দেন আমাকে। এই আলোটা সফট করে দেন এখানে। কি ওই যে রিফ্লেক্টরটা ধরেন, এরকম একটা টপ লাইট দরকার। এটা হচ্ছে মেইন বেডরুম। এখানে আমরা লাইট টাইট রেডি করে রেখেছি শ্যুট করার জন্যে। আর এখানে একটা সুন্দর মিরর আছে, আর হচ্ছে বেলকনি, বেডরুম, এখানে একটা সিটিং এরিয়া। আর যেটা হচ্ছে এই যে এটা হচ্ছে জেকুজি, যতদূর সম্ভব এটা হচ্ছে জেকুজি, জেকুজি না জেকুজি উচ্চারণটা কি আমি ঠিক জানি না, মানে গরম পানি ঠান্ডা পানি মিক্স করে থাকা যাবে। এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে শাওয়ার নেওয়ার জায়গা, আর এটা হচ্ছে টয়লেট। এই যে আর্কিটেকচারের যে ব্যাপারটা, ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুব পছন্দ। আর এখান থেকে মজার বিষয় হচ্ছে এখান থেকে গোসল করতে করতে রুমের সব কিছু দেখা যাবে। এটাও একটা মজা। এটা অনেকে বুঝতে চায় না ব্যাপারটা। এটা দরজা লাগায় কিভাবে? ও, এটা হচ্ছে এই যে বেডরুম থেকে এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের কোনো ডোর নাই। এটা কারণ এই জায়গা থেকে কোনো স্মেল আসবে না, কারণ এটা শুধু জেকুজি গোসল করার জন্যে। আর এখানে বেশ কিছু শ্যাম্পু ট্যাম্পু রাখা আছে, গ্লাস। আর হচ্ছে এই শ্যাম্পুগুলো মজার হয়, কি নাম, হ্যাঁ, এগুলা থাকে, টুথব্রাশ, এই সেই হেয়ার ড্রায়ার। তো এটা হচ্ছে পুরাটা বেডরুমের সাথে। আমার বাসার বাথরুমও হচ্ছে এরকম করে করা, প্লেন গ্লাস দিয়ে, মানে আমারটাতে ফস্টার লাগানো আছে। তো এখানে উপরটা ওপেন রাখা এটা। আর হচ্ছে এই যে জিয়া ভাই চলে আসছে, লাইট। এটা কি মা বেবি না? এখন আমরা তো এইটা হচ্ছে লবি হোটেলের, আর আমাদের শুটের রুমটা দেখ। এইখানে লাইটটা একটু রেখেছি। এখানে আসলে তিনজন লাইট ক্রু দরকার, কিন্তু আজকে আমরা একজন নিয়ে এসেছি, কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। সুন্দর প্যাসেজটা। তো এই জায়গা দিয়ে আবার আচ্ছা, ওকে, ওই লাইট অফ হয়ে গেল যে। তো এই রুমে শুটিং শেষ, এখন আমরা এই রুমে শ্যুট করব। এই রুম, সব রুমই একই ডিজাইনের, কিন্তু এই রুমগুলোর লোকেশন ওয়াইজ হচ্ছে একটু চেঞ্জেস আছে। তো এখন আমরা এই রুমে শ্যুট করব। এখন এমন একটা মজার রুমে রয়েছি। এই রুমের মজার জিনিস হচ্ছে এটার ওয়াশরুমটা, আর হচ্ছে এটার বেলকনি। ওয়াশরুমটা দেখাচ্ছি পরে। আর মজার জিনিস হচ্ছে এটা দুই রুমের একটা স্যুট। তো এটা হচ্ছে এন্ট্রান্স, এখানে লকার রয়েছে। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে বসার সিটিং এরিয়া। এটা হচ্ছে বসার জায়গা সুন্দর। এরকম একটা বাসা হলে খুব ভালো হয়, বাসার ভিতরটা। তো এই এখানে হচ্ছে লকার, এটা হচ্ছে ড্রাই রাখা না মিনি ফ্রিজ এটা। আর এটারও একটা ওয়াশরুম রয়েছে, এটারও একটা সুন্দর ছোট্টখাট্ট ওয়াশরুম। ওয়াশরুমটা মিরর একই রকম। ওয়াশরুমটা শ্যুট করব, চলেন। শ্যুট করছি সব র মোডে, যাতে ফটোশপে পরে অনেক কিছু ঠিক করে নেওয়া যাবে, ওইভাবে শ্যুট করা হচ্ছে। দেখেন ফ্রেমটা
খুবই সুন্দর।
আজকে আমার সব ছবি তোলার অনেকদিন পর ছবি তুলতেছি। আর কি ছবি তোলার জন্য আমি যদি দাঁড়া তুলি বা শুয়ে তুলি, একটা মানুষের I level রয়েছে, যে আমি বসে রয়েছি, বসে ওই সোফার ছবি তুলব। এই জানলা আর সোফাটা হচ্ছে নেওয়ার জন্যে আমাকে বসে একটা ফ্রেম ধরবো, খুব সুন্দর একটা ফ্রেম। এটা এখন তুললাম, এটা আই লেভেলের, মানে একজন বসে রয়েছে, বসে এই জিনিসটা। সেম জিনিস হচ্ছে এই সাইডেরটা। তো এই রোদের আলোটা আমার খুব পছন্দ। এই যে সান আলোটা, সূর্যের আলোটা যে আসছে, এইখানে বসে, এই বিছানায় বসে এই যে আলোটা ফেসে নেওয়া এবং এই ভিউটা এদিক থেকে এসে দেখেন জিয়া ভাই, এই যে জানলা দিয়ে যে ভিউটা আসতেছে, এই
ওয়াও, সে।
দেখছেন এই জানলা দিয়ে যে এই ভিউটা, এটা অনেক সুন্দর। তো এই জন্যে আমার এই লো থেকে এত বড় হাইটের জানালা খুব পছন্দ, আমার রুমেও আছে। তো এটা আউট ভিউটাও অনেক সুন্দর। তো আজকে এখন আমার সব ছবি তোলা শেষ, একদম স্টিল রতে তুলে নিয়েছি। এখন আমরা ইফতার আইটেমের ভিডিও শুট করবো, এই জন্য চলে যাব। আবার ইফতার আইটেমে দেখা হচ্ছে।